এখান থেকে এটা আছে তোমার হচ্ছে মুড়ার জন্য, আর এটা এই লাইনটা হচ্ছে মুড়ার লাইন, এটা অতিরিক্ত গার্ডার তো মুড়ে যাবে। এই যে নচ মার্ক আছে, আর সেলাইটা হবে এইটা, এখান থেকে হাফ ইঞ্চি দূরে সেলাই হবে। এটা হচ্ছে সেলাইয়ের চিহ্ন, এটা হচ্ছে সেলাইয়ের চিহ্ন, বোঝা গেছে? তোমাকে দেখতে হবে যে এটা কতটা আছে, এটা কতটা আছে। তাহলে এখানে আছে কত? 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চির মধ্যে হাফ ইঞ্চি মুড়ে যাবে, তাহলে রইল কত? 1। তাহলে এখানটায় রইল কত? 1 ইঞ্চি। এখানটায় যদি 1 ইঞ্চি রয়ে থাকে তাহলে তোমাকে এখানে 75 পয়সা দাগ দিতে হবে। এটা এখানে মোট কত আছে? 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি মুড়ে গেল, তারপরে রইল কত? 1। তাহলে এটা হচ্ছে ভাঁজ লাইন। এই এখান থেকে এটা যতটা থাকবে এটা তার চেয়ে 25 পয়সা কম, ঠিক আছে? এবার দেখো এই জায়গাটা সেলাই হবে, এইটা সেলাই হবে না, এটা ফাঁকা, আর এইটা সেলাই হবে। এবার তোমাদের মনে প্রশ্ন জেগেছে এটা কেন ফাঁকা থাকবে? এইটা দিয়ে দড়ি বেরোবে, এটা দিয়ে দড়ি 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 বেরোবে, আর এইটা সেলাই হবে। এরও এই প্রান্তে সেলাই হয়ে যাবে, আর এই প্রান্তে পরে সেলাই হবে। তাহলে আমাদের ফার্স্ট কাজ কি? ফার্স্ট কাজ হবে এইটা সেলাই করে নেওয়া, তারপরে সেকেন্ড কাজ হবে এইটা মুড়ে নেওয়া, হাফ ইঞ্চি, এটা হাফ ইঞ্চি মুড়ে নেওয়া। ক্লিয়ার? থার্ড পজিশনে কি হবে? থার্ড পজিশনে কাজ হবে এইটাকে উল্টো দিকে হাফ ইঞ্চি মোড়া, তারপরে বাকিটা মোড়া। তাহলে এটা আমার নিয়ে আছে কত? 1.25। প্রথমে হাফ ইঞ্চি মুড়বো, তারপরে 75 মুড়বো। কোন দিকে মুড়বো? উল্টো দিকে। এই পাটাও মুড়ে নেবো, এই পাটা মুড়ে নেবো। তারপরে কাজ হবে গার্ডার লাগানো, তারপরে সাইড সেলাই। বুঝে গেছে আমার কথা? আজকে আমি যতটা পারবো সেলাই দেখাচ্ছি। তাহলে শুরু এবং শেষে গিরো হবে। দেখো কত দূর সেলাই হবে, 1.5 ইঞ্চি পর্যন্ত, মানে নচ মার হয়েছে। তারপর কতটা ফাঁকা থাকবে? 75। আমি আন্দাজে দিচ্ছি বলে যে এই নয় যে ভুলভাল দিয়ে দিচ্ছি। হয়েছে। তারপরে বাকি অংশটা সেলাই হয়ে যাবে। এটাকে ফ্ল্যাট করে নিতে হবে। ফ্ল্যাট করলাম। ফ্ল্যাট করার পর এটাকে দুই দিকে এই কী হলো, যেটা দাবারটা দুদিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই ধার থেকে এক চাপে যতদূর আমাদের ফাঁকা আছে নিচের অংশ পর্যন্ত, ফাঁকার নিচের লাইনটা, ফাঁকার নিচের দাগ পর্যন্ত আমরা সেলাইটা করব। ঘুরিয়ে নিলাম।
আমি যদি পারি এটা ফ্ল্যাট করে নিলাম। ফ্ল্যাট করে নেওয়ার পরে এইটাকে যে কোনো একদিকে, এইদিকে মুড়ে নিতে পারি, এইদিকে মুড়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এর উপরে আমি লব সেলাই দিয়ে দিলাম। তাহলে এটা কি হবে, দড়ি গলানোর নিচের অংশ থেকে, দড়ি গলানোর নিচের অংশ থেকে হাই লাইনের শেষ পর্যন্ত লব সেলাই হবে। কোমরের দিকে, প্যান্টের যে কোমরটা আছে, কোমরের দিকে, কোমর যে পট্টিটা আছে যেটা মুড়ার জন্য, কোমরের দিকে প্রথমে আমরা হাফ ইঞ্চি উল্টো দিকে মুড়ে দেব। যে কোমর পট্টি আছে সেই পট্টির হাফ ইঞ্চি আমরা উল্টো দিকে মুড়ে নেব। মুড়েছি হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মুড়ে নেব, হাফ ইঞ্চি মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে আমরা এক চাপে সেলাই করব। প্লাজো প্যান্টের যেটা কোমরের দিক, সেই কোমরের দিকে আমরা প্রথমে হাফ ইঞ্চি উল্টো দিকে মুড়ে এক চাপে সেলাই করলাম, করে নিয়েছি। তাহলে এরপরে আমাদের যে কাজটা হবে, হয়েছে, এরপরে আমাদের গার্ডার লাগানো হবে। সেটা আমরা আগেও করতে পারি, পরেও করতে পারি, কোনো অসুবিধা হবে না। কখন পর্যন্ত আমরা করতে পারি, এইটা সেলাইয়ের আগে পর্যন্ত আমাদেরকে করতে হবে। এবার আমাদেরকে কি করতে হবে, প্যান্টের যে পায়ের দিক আছে, পায়ের দিকটা আমরা কি করব, প্যান্টের যে পায়ের দিক আছে সেই পায়ের দিকটা কি করবো, প্রথমে হাফ ইঞ্চি মুড়বো। হাফ ইঞ্চি মুড়লাম, দেখো হাফ ইঞ্চি মুড়েছি, মুড়েছি, মুড়ার পরে 75 মুড়বো। এই যে 75 মুড়ছি কিনা নচ মার্ক দেওয়া আছে, নচ মার্কটা মুড়া হয়ে গেল। মুড়ে যাওয়ার পরে আমরা কি করব, লব সেলাই করব। কোন দিকে লব সেলাই করব?
উল্টো দিকে।
কাপড়ের উল্টো দিকে লব সেলাই, উপর দিকটা লব সেলাই হবে, মুড়ে যাওয়া অংশ নয়, উপরের অংশটা, ঠিক আছে? লব সেলাই করবো। এই দেখো লব সেলাই হচ্ছে। হয়েছে। তাহলে এটা যা হবে এটাও তাই হবে, কিন্তু আজ কোমর আছে কত? ফিতে নেই, ফিতে নেই, ফিতে নেই। দেখো কোমর আমাদের আছে 22, তা থেকে আমরা 2.5 ইঞ্চি বাদ দেবো, তাহলে 19.5 কাটবো, তাই তো? তো এই দেখো এখান থেকে ধরলাম, কোনো টানাটানি করবে না। দেখো 19.5, তাহলে এই যে আমাদের 19.5, এই 19.5-এ দাগ দিলাম, দিয়ে গার্ডারটা আমরা 19.5-এ কেটে দিলাম, আমাদের 22 কোমর আছে, 2.5 ইঞ্চি বাদ দিলাম। দেওয়ার পরে এই যে গার্ডারটা আছে এটাকে মিডিল করবো, মানে মাঝখানের অংশ দিয়ে দাগ দেবো। দাগ দিয়েছি। দাগ দিয়ে দেওয়ার পরে আমরা কি করব, এই যে প্যান্ট আছে, প্লাজো প্যান্ট আছে, এই যে প্লাজো প্যান্ট আছে, এই দেখো এই যে প্লাজো প্যান্ট আছে, এই প্লাজো প্যান্টের ওপর দিকে লাগাবো, মানে উপর দিকে বলতে প্লাজো প্যান্টের উল্টো দিকে লাগাবো, কিন্তু কোমরের দিকটা লাগাবো, নামিয়ে লাগাবো না। হ্যাঁ, নামিয়ে লাগাবো না। তার মানে এই যে প্লাজো প্যান্টের জয়েনিং আছে, এর যে মিডিল হচ্ছে, মানে দুভাগ করা হয়েছে, তার এখানটায় লাগাবো। যখন লাগাবো কোমর থেকে হালকা নামিয়ে, বোঝা গেছে? লাগিয়ে নেওয়ার পরে এখানটায় আমরা কি করব, ধরে নেব। হয়েছে, লাগিয়েছি। এবার কি করব, এধারটা লাগাবো। আর এধারটা দেখো, আমরা গার্ডারটা এমন লাগছে, কাপড়টা একটু হালকা তুলে রেখেছি। কেন তুলে রেখেছি? যাতে গার্ডারটা না দেখা যায়। তাহলে আমরা গার্ডারটাকে ধরে নিলাম যাতে না গার্ডারটা সরে যায়, বোঝা গেছে? দেখো এই যে ছিদ্রটা আছে, এটা দিয়ে আমরা গার্ডারটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম। এই
ছাড়ি না।
হ্যাঁ ঠিক আছে। হয়েছে। দেখো দেওয়ার পরে এখানে ধরলাম, এ দেখো এখানটায় ধরলাম, ধরে এই গার্ডারের সঙ্গে যোগ করে দিলাম।
এখানটাও যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পরে তোমার গার্ডার লেসটা যোগ হয়ে গেল। যোগ করে দেওয়ার পরে লেসটা এখানটায় থাকবে, গার্ডারের মাঝখানে থাকবে, হইল। এবার তুমি কি করবে, এবার এই মুড়লে দেখো এখানটায় মুড়ার সঙ্গে এখানটায় যা দূরত্ব রাখবে এখানটাও কিন্তু সেম দূরত্ব রাখবে। দেখো এখানটায় মুড়াটা যতটা দূরত্ব আছে, যখন মুড়বে দেখো এটা বেশি হচ্ছে, তখন এটাকে সরিয়ে সরিয়ে করবে। বোঝা গেছে না বুঝতে কোনো অসুবিধা হয়েছে? বোঝা গেছে? দেওয়ার পরে ফার্স্ট যখন সেলাই করবে, এই দেখো এই যে সেলাইটা ফেলাবে গার্ডারে যেমন না পড়ে, এই যে সেলাইটা ফেলাচ্ছি দেখো গার্ডারে যেমন না পড়ে, হাত দিয়ে দেখবে গার্ডার কোথায় আছে। দেখো গার্ডার আছে এই জায়গাটায়, গার্ডার আছে কোন জায়গাটায়, গার্ডার আছে এই জায়গাটায়, গার্ডার আছে কোথায়, এই জায়গাটায়। তাহলে গার্ডার থেকে কতটা নিচে নেমে আছে কাপড়টা বুঝতে পারছো? বুঝতে পারছো তো? দেখো এই দেখো, আর সেলাইটা দিচ্ছি আমি কোথায়, দেখো গার্ডারে যেমন না পড়ে। এই দেখো হাত দিয়ে দেখে নাও, আর একটু নামবে, ঠিক আছে? হয়েছে, গার্ডারে যেমন না পড়ে, হয়েছে। এবার গার্ডারটাকে টানো, কাপড়টাকে সরাও। হয়েছে, আবার বসাও, এটাকে নিচের দিকে রাখো, হয়নি, আর একটু নামাও, দেখো হাত দিয়ে দেখো কোথায় উঁচু লাগছে, আবার বসাও। হয়েছে, হয়নি, আর একটু মুড়ো, এবার হয়েছে, দেখো হাত দিয়ে দেখো ঠিক আছে, বসাও। গার্ডারে যেমন না সেলাইটা পড়ে, হয়েছে। চাপ তুলো, সুচটা গেঁথে রাখবে, গেঁথে রেখে গার্ডারটাকে টানো, কাপড়টাকে গোছ করো। দেখো কাপড়টাকে গার্ডারটাকে টান দিচ্ছি, কাপড়টাকে গোছ করতেছি। কেন কাপড়টাকে গোছ করতেছি? কারণটা হচ্ছে গার্ডার ছোট, কাপড় বড়। সেলাই মুখে লব সেলাই হবে সোজা দিকে, বোঝা গেছে? কতদূর পর্যন্ত লব সেলাই হবে? গার্ডারের আগে পর্যন্ত, গার্ডার পর্যন্ত হবে না, গার্ডারের আগে পর্যন্ত লব সেলাই হবে, শুরুতে শেষেতে গিরো হবে।
হয়েছে। এবার তোমরা কি করবে, এখানটায় খুলে যাওয়ার ভয় আছে, এখানটা একটু ডবল সেলাই দিয়ে দেবে। হয়েছে। হওয়ার পরে এই যে গার্ডার আছে, গার্ডারের যে মুখটা আছে দুদিকে ফ্ল্যাট করে নেবে। ফ্ল্যাট করলে এখানে রাখলাম, রাখার পরে এই যে কাপড়ের টুকরো আছে, এই কাপড়ের টুকরোটা আমি একটা কাটলাম, কেটেছি, দিয়ে কাপড়ের চার প্রান্ত, এই এক প্রান্ত, এই এক প্রান্ত, দুটো প্রান্ত মুড়লাম, অপর দুই প্রান্ত মুড়লাম, মুড়েছি, মুড়ে একটু কম হয়ে যাচ্ছে। এ দেখো, এই যে অপর প্রান্ত, এই এটা কেন লাগানো হচ্ছে জানো কি? এটাকে ফ্ল্যাট করে কেন লাগাচ্ছে? এটা পেছন দিকে যাতে না সরসর করে।
কালার শক্ত।
এটা সবই লাগানো থাকবে, দেখবে ভালো করে দেখবে। এটাকে কী করলাম তাহলে, এটাকে ফ্ল্যাট করে দিলাম। ফ্ল্যাট করে দেওয়ার পরে এর উপরে একটা কাপড় পট্টি লাগিয়ে দিলাম, ঠিক আছে? কাপড় পট্টি লাগিয়ে দিয়ে কাপড় পট্টির উপরে সেলাই ধরে দিলাম। দেখো আস্তে আস্তে এটা হাতে ধরে ধরে করবে, কেন মোটা তো, সূচ ভেঙে যাওয়ার ভয় থাকে, একটু হাতে ধরে ধরে করবে।
লেসটা তো টানা যাবে না।
সব টানা যাবে, লেস টানা যাবে না বলছো?
ওখানে তো দুধারে আটকানো আছে।
এই সেলাইটা যে হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, সেলাই এটা কোন প্রান্ত বলো তো?
তাহলে ওখানে তো টানার কোনো দরকার নেই।
এবার আমরা কি করব, এক প্রান্তের পা থেকে অপর প্রান্তের পা পর্যন্ত সেকম সেলাই করব, সোজা সোজা মুখোমুখি করে। এইটাকে বলা হয় সেকম। কি বলা হয়?
সেকম।
সেকম। এটাকে কি বলা হয়?
সেকম।
সেকম বলা হয়। তাহলে অপর প্রান্তের পা থেকে আরেক প্রান্তের পা পর্যন্ত সেলাই হবে, সেকম সেলাই হবে, ঠিক আছে? সোজা সোজা মুখোমুখি রেখে, দেখো সোজা সোজা মুখোমুখি রেখেছি। এটা কোন দিকে মুড়ে আছে? এইদিকে। সেলাই লাইন বরাবর, সেলাইয়ের দাগ লাইন বরাবর, এই যে দাগ লাইন, এই যে দাগ লাইন, দাগ লাইন ধরলাম, ধরেছি, এই দাগ লাইন বরাবর আমি সেলাই করব।
তোমাদের মনে একটা প্রশ্ন, দেখো এটা দাগ আছে বলে সেলাই করে বলছি, এইটাই তো দাগ নেই, ওখানে একটা স্কেলটা আছে, নিয়ে এসো তো। এবার কি করব, এই দাগটা আমাদের আছে, এতে নেই, এখান থেকে আমি মাপবো, ঠিক আছে, যা থাকবে এটা নিচে দিকেও ধরতে পারো, এটা নিচে দিকেও ধরতে পারো, আমি নিচে দিকেই ধরলাম, উল্টে দিলাম।
হুম, নেই।
ওখানে যা আছে এখানেও আমি সেই মাপটা দেব। দেওয়ার পরে এই যে যতদূর সেলাই হয়েছে, এই দেখো সেলাই হয়েছে, সেলাই হয়েছে, ওই সেলাইয়ের সঙ্গে এই সেলাইটা আমি লাইন টেনে দেবো, তাহলে আমার টেরা বাঁকা হওয়ারও সম্ভাবনা নেই, কোনো কিছু হবে না। দেখো হয়েছে। এই সেলাই এসে মিলিয়ে দিলাম, দিয়েছি। এবার তো আমরা তো খুব ছুটা দৌড়া অমুক তমুক করি, এর লংজিভিটি বাড়াতে হবে। হ্যাঁ, তাহলে লংজিভিটি বাড়াতে গেলে কি করতে হবে, ওই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিয়ে দেবো। হয়েছে। এবার সোজা করে।